আইআইটি মাদ্রাজের পড়ুয়াই এখন ডেটা সায়েন্টিস্ট। নিটে ব্যর্থ তিনবার, জয়েন্টেও ভালো র্যাঙ্ক ছিল না। ব্যর্থ হয়েও যে ফিরে আসা যায়, সেটাই করে দেখালেন সঞ্জয়। আইআইটি মাদ্রাজ থেকে পড়াশোনা, বর্তমানে পুনেতে ডেটা সায়েন্টিস্ট হিসেবে কাজ করছেন। নিটের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন সঞ্জয়, কিন্তু পরপর তিনবার নিটে ব্যর্থ হন তিনি। পরিবার, আত্মীয় স্বজন এবং বন্ধুরা যখন ধরেই নিয়েছিলেন যে সঞ্জয়ের কেরিয়ার শেষ, তাদের সেই ধারণাকে ভুল প্রমাণ করে ছেড়েছেন সঞ্জয়। জয়েন্টেও বসেছিলেন তিনি, কিন্তু সেখানেও খুব একটা ভালো ফল করতে পারেননি। তবে হাল ছেড়ে দেননি সঞ্জয়। আইআইটি মাদ্রাজের বিএস প্রোগ্রামে অংশ নেন। সেখান থেকেই তার জীবনের মোড় ঘুরে যায়। কম্পিউটার সায়েন্স সম্পর্কেও খুব একটা ধারণা ছিল না সঞ্জয়ের, কিন্তু সেই যুবকই ডেটা সায়েন্টিস্টের কাজ পাওয়ায় সকলে স্তম্ভিত হয়ে গিয়েছেন। সঞ্জয় জানান, তিনি যখন আইআইটি মাদ্রাজের বিএস প্রোগ্রামে যোগ দেন, তখন কোডিংয়ের কিছুই জানতেন না, কিন্তু নিজের প্রচেষ্টায় পাইথন, জাভা থেকে এসকিউএল, ডেটা স্ট্রাকচার, মেশিন লার্নিংয়ের মতো কোর্স শিখে নেন। আর সেই প্রচেষ্টাই তাকে সাফল্যের পথ দেখিয়েছে বলে জানায় সঞ্জয়। আঠেরো বছর বয়স থেকেই বিভিন্ন ক্ষেত্রে কাজ করা শুরু করেন সঞ্জয়। ব্যাংক সহ বিভিন্ন আর্থিক সংস্থাতে কাজ করেন তিনি। পাশাপাশি আইআইটি মাদ্রাজ থেকে ডেটা সায়েন্স এবং মাদ্রাজ বিশ্ববিদ্যালয় থেকে স্বাস্থ্য বিজ্ঞান নিয়ে পড়াশোনা চালিয়ে যান। এখানে থামেননি সঞ্জয়। ওয়ার্ল্ড কোয়ান্ট বিশ্ববিদ্যালয় থেকে ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর করছেন। আইআইটি মাদ্রাজও সঞ্জয়ের কৃতিত্ব, তার সাফল্যের বিষয়টি সমাজ মাধ্যমে পোস্ট করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।